তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় বলেন আপনি কি চাচ্ছেন আমি আপনার মতো হয়ে যাই আমার পক্ষে সম্ভব না আপনার মতো হওয়া মানুষ হিসেবে আমার ত্রুটি আছে ভুল আছে অপরিপূর্ণতা আছে থাকবে মৃত্যু পর্যন্ত আমি কোনোদিন পারফেক্ট পারফেক্ট আমার বাবা আদম পারে নাই হিসেবে আল্লাহ মাফ করছে পবিত্র হয়েছে পারফেক্ট আর পবিত্রর মধ্যে পার্থক্য আছে আসে নবী নবিরাসুলদের দ্বারা যদি কোনো মানে ত্রুটি হতো আল্লাহ ওরা আল্লাহ কাছে ক্ষমা চাইতো আল্লাহ ক্ষমা করে দিত তারা পবিত্র হয়ে যেত

আমি অনুরোধ করব ফিতনা ফাসাদ না করে যদি কেউ কোনো ফেসবুক পোস্ট করে থাকে প্রথমে তারপরে যদি সে আবার একটা পোস্ট করে দুইটা পোস্টই তো একই লোকের সো দুইটা পোস্টকে গুরুত্ব দেন যদি একজন বলে যে আমি অজ্ঞতাবশত পোস্ট করেছি এটাকে গুরুত্ব দেওয়া উচিত এটাকে গুরুত্ব দেওয়া উচিত এত বিচার বিশ্লেষণ করে করব কি আমি কি হাকেম আমি কি বিচারক বলেন আমার কাছে বিচার দিছে কেউ না এই দেশের রাষ্ট্র ক্ষমতা আমার কাছে এই দেশের রাষ্ট্রের কেউ বলে দিছে যে জামশেদ মজুমদার আপনি বুঝে বুঝে বিচার করবেন কে কি করে অনলাইনে আমি সর্বোচ্চ মানুষকে অপমান করতে পারবো আমার ওটা উচিত হবে না করা আমি সর্বোচ্চ কারো অল্প ভুলের জন্য ওকে বেশি শাস্তি ওকে বেশি বদনাম করতে পারবো যেটা আমার জন্য জায়েজ নয় আমি এটা করা উচিত নয় কেন করবো আমি ওয়াই আমি তো কারো অপরাধ মাপার যন্ত্র মেশিন নিয়ে বসে নাই যে একটু হচ্ছে অপরাধ এটুক মাপছি এবার একটু অনুযায়ী বিচার করা শুরু করছি আমি হা কেমা এই দেশের মানুষ আমাকে বিচারক বানাইছে আমি ফেসবুকে বসে বসে বিচার করবো এখন আপনি কি চাচ্ছেন আমি আবু হাতন সম্পর্কে কি বলবো আবু তালাত সাহেব সম্পর্কে আমি কি বলবো আমি তো জানি আমার সম্পর্কে আপনি জানেন আপনি বলেন আপনি জানেন আপনি বলেন আমি তো জানি না কোন ফেসবুক পোস্টে কি লিখছে কি লিখছে না লিখছে এটা এটা এটার উপর ভিত্তি করে আমি বলতে পারবো না সবর করেন ধৈর্য ধরেন কাউকে বেশি বদনাম করার আগে অথবা কাউকে বদনাম করার আগে অথবা কারোর বিষয়ে একেবারে মানে প্রচার প্রসার করার আগে একটু একটু সবর করেন যদি কেউ অন্যায় করে অপরাধ করে আর যদি সে ফিরে না আসে সে লাঞ্ছিত হবে আপনি আর যদি আমি আর দরকার নাই ঠান্ডা থাকে নিতে ইসলামটা এত বদনাম করে ফেলতেছেন আপনারা মানুষের নামে নামে আইডি বানায় মানুষের নাম ছবি ব্যবহার কইরা নানা ধরনের পোস্ট করে এইসব ফিতনা নাম দিয়েছেন দিন প্রচার প্রচার এইসব ফিতনা ফাঁকাতকে নাম দিয়েছেন দিন প্রচার দেখেন ইউটিউবে একটা ওয়াজ মাহফিল ভালো টাইটেল দিয়ে ভালো থামনেল দিয়ে নাই কারণ প্রত্যেকটা ইউটিউবার ফ্রিল্যান্সিং এর নামে হারাম উপার্জন হারাম হারাম উপার্জন করার জন্য তারা এটাকে নাম দিছে দিন প্রচার বাট তাদের ভিউ আর বাণিজ্য আর অ্যাডভার্টাইজ টাকা ইনকাম ছাড়া কোনো উদ্দেশ্য নেই জন্য একটা টাইটেল একটা থামনেল ভালো নাই জামশেদ মজুমদার যদি এখন কোনো মহিলা নিয়ে কথা বলে দশটা মহিলা লাগায় তারপর জামশেদ মজুমদার ছবি লাগাই দেবে এই বাজে ইউটিউবার গুলা আপনি জানেন যদি কোনো জানা ব্যবচার নিয়ে কথা বলি এখন ইউটিউবার এখান থেকে ভিডিও কাইটা নিয়ে প্রতি ছবি লাগায় আমার ছবি লাগায় দিয়ে বলবে যে এই দেখেন জামশেদ মজুমদার প্রতি নিয়ে বলছে দশটা প্রতি ছবি লাগাবে দেখেন না ওই যে আমির হামজা সাহেব কোন নায়িকার নাম নিছে ওই নায়িকার বাংলাদেশের মানুষ চিন্তো না জানতো না কত মানুষ ছিল এই ইউটিউবাররা দিন প্রচারের নামে ও হুজুরের ছবি আর ওই নায়িকার ছবি লাগাই দিয়ে সব মানুষের ওই নায়িকার চেহারা দেখাইছে ঠিক না তারা বলছে এটা দিন প্রচার ইউটিউবাররা বলছে এটা দিন প্রচার কিছু সহিদার নামধারী ভাই কিছু আহলুল হাদিস নামধারী ভাই কিছু কওমি নামধারী ভাই যারা বড় বড় আলেমদের কাউকে সম্মান করে না তারা তাদের উস্তাদদের পর্যন্ত শিক্ষা গ্রহণ করেনি তাদের উস্তাদরা যে বিষয় চুপ তারা সেই বিষয়ে লাফালাফি করে তাদের শিক্ষকরা যে বিষয়ে নীরব চুপ আছে সবর করতেছে ধৈর্য ধর বিজ্ঞানী হয়ে রিসার্চ করে এরপরে পোস্ট করা শুরু করে দেয় তারা এবং তারা বুঝাতে চায় যে তারা উমক শিক্ষকের ছাত্র তারা বুঝাতে চায় তারা উমক উস্তাদের সাগরে অথচ তাদের উস্তাদরা এই বিষয়ে নীরব সবর করে ধরে বুঝার চেষ্টা করে এবং বলার প্রয়োজন মনে হইলে বলে না অথচ করে দেয় সম্পর্কে আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আমি তো কিছু বলতে পারবো না কারণ এটা আমি এটা সম্পর্কে জানি না সত্য মিথ্যা জানি না সবর করবো ধৈর্য ধরব দিন গেলে আস্তে আস্তে পরিষ্কার হবে আপনার ফেসবুক পোস্টে তো আমার ভুল বোঝার দরকার নেই কাউকে আর আপনার ফেসবুক পোস্ট যে একবারে একবারে সত্য ইনভেস্টিগেশনের উপর আপনি করছেন এরকম তো না আপনি ব্যাখ্যা দিচ্ছেন আপনার জ্ঞান দিয়ে কারণ আপনি অনেক জ্ঞানী মানুষ আমি আপনার মতো জ্ঞান আমার নাই তো আমি আপনার মতো শিক্ষিত না জ্ঞানী না যে আমি কারো ফেসবুক পোস্টের উপর ডিপেন্ড করে এবার মানুষকে জাজ করা শুরু করে দেবো কেমন আমি এত জ্ঞানী না যে কাল আমাদেরকে বোঝা অভিজ্ঞান করুন